আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ ক্রোকারিজে। তো চলে আসছি কিন্তু আমরা আজকে জাবেদ ভাইকে সাথে নিয়ে। তো ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলেন ভাই।
জি ভাই।
তো আজকে হঠাৎ করে ক্যামেরাতেই চলে আসছেন, একটা ভিডিও না দিলেই নয়। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম Franco জার্মানি একটা কিচেন হুড।
আচ্ছা
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। জানেন ভালো করে যে এটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। অত্র নিউ মার্কেটের ভিতরে কিন্তু বিসমিল্লাহ ক্রোকারিজ কিন্তু একটাই আমাদের, এটাই। জাস্ট যে ডেকোরেশনটা দেখবেন, প্লাস হচ্ছে আমাদের সাইনবোর্ডটাও দেখবেন। একটু সাইনবোর্ডটা যদি দেখান তাহলে ভালো হয়, সাইনবোর্ডটা দেখা দেন কাস্টমারকে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সাইনবোর্ডটা, আমাদের এটা বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, একদম ডিলার রেট, যে কোম্পানি যে রেট আছে কোম্পানির রেট থেকে অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিলার পয়েন্টে।
আচ্ছা,
তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে স্লিম, অনেকের জায়গার স্বল্পতার কারণে আপনার দেখা যাচ্ছে যে বড় কিচেন হুড আপনি কিনতে পারেন না বা বসাতে পারেন না, স্বাদ আছে, সাধ্য আছে, সবই আছে, শখও আছে, কিন্তু কি স্পেসের কারণে বসাতে পারেন না। তাদের উদ্দেশ্যেই বলবো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি একদম স্লিমের ভিতরে লেটেস্ট এবং আপডেট, যেটা এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে Franco জার্মানি, যেটা আরপিএম পাবেন সাড়ে চার হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন পঁয়ত্রিশশো সাকশন পাবেন আপনি, এটা একদম রিয়াল।
এআই টেকনোলজি ভাই বাংলাদেশে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অথবা অনেকে বলতে পারে যে এত আরপিএম কে কি করে সম্ভব, এত সাকশন কি করে সম্ভব। একদম প্র্যাকটিক্যাল আজকে দেখাবো, প্র্যাকটিক্যাল দেখাবো আজকে এটা বস, প্র্যাকটিক্যাল দেখাবো, একদম প্র্যাকটিক্যাল।
আচ্ছা, প্র্যাকটিক্যাল দেখাবো। আচ্ছা আচ্ছা
এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, কোন কোম্পানি ভাই এটা?
যদি আপনার এইটা হচ্ছে Franco জার্মান, যেটা first quality, দেখেন এখানে লেখা আছে Franco জার্মান ফার্স্ট কোয়ালিটি এবং হচ্ছে first service, best quality first service.
Franco German service.
অর্থাৎ এটা একটা সুবিধাটা কি, মানে এই যে জিনিসটা খুব ভালো লাগছে, তাদের চৌষট্টি জেলায় কিন্তু আপনার প্রতিনিধি আছে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আপনি একটা ইউনিলিভারের একটা প্রোডাক্টস কিনবেন, অথবা দেখা গাজির একটা প্রোডাক্টস কিনবেন, বা কোনো প্রবলেম হয়েছে তাদের ওয়েবসাইটে ফোন দিবেন, বা তাদের মেমোতে একটা ফোন দিবেন, যেমন তারা আপনার বাসায় যে সার্ভিসটা দিয়ে দেয়, এটা কিন্তু আপনার বাসায় বসেই কিন্তু সার্ভিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা।
একটু দেখাই, এটা এটা একদম স্মুথ সেন্সার ভাই, যেটা হাতটা শুধু আপনি নিব, ইশারা ইশারাও না, জোরেও না, হাতটা জাস্ট হাতটা নিয়েছি অটোমেটিকলি কিন্তু চালু হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার থ্রি স্পিড, এটা হচ্ছে টু স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড, অর্থাৎ তিন ভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারেন, থ্রি স্পিড সমান।
আচ্ছা।
অন্য অন্য যে হুডগুলো আছে, যেমন এই যে হুডগুলো আছে, হ্যাগার আছে, ভার্টি আছে, অনেক ধরনের হুড আছে, যেমন ওটা হচ্ছে থ্রি স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিডের সমান, এটা টু স্পিড, এটা ছয়টা স্পিডের সমান, এটা থ্রি স্পিড, এটা নয়টা স্পিডের সমান হচ্ছে কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ এত সাকশন, এত আরপিএম, একদম রিয়েল ভাবে যদি আরপিএমটা পান, আমি তো বলছি সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা
এই যদি প্র্যাকটিক্যাল একটু দেখাই আপনাদের, এটা আপনার সাকশন মিটার দিয়ে দেখাবো, প্র্যাকটিক্যাল বিশ্বাসী আমরা বস, প্র্যাকটিক্যালি বিশ্বাসী একদম মিটার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মিটার আছে ভাই আপনার কাছে?
আপনি ভাই কি বলবেন, শুধু মিটারটা কিনা হয়েছে মনে করেন দেখানোর জন্য, এই মিটারটা একমাত্র কিনা হয়েছে যে আমাদের যে মিরপুর চোদ্দ নম্বর যে ক্যান্টনমেন্টটা আছে, ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের ভিতরে আমি এই হুডটা সেল করছিলাম আপনার সতেরো পিস, তা একটা আর্মি কাস্টমারের কাছে, কর্নেল তানবীর আপনি এটা, তারা তো জানেনই যারা ওরা কিন্তু খুব আপনার খুদ ধরে, আর যদি আরপিএম যদি ঠিক না থাকে, সাকশন যদি ঠিক না থাকে, ঠিক আছে, তারা কিন্তু সতেরো পিসই কিন্তু বাদ যাবে আপনি এখানে নেবে না।
কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা, রাইট, অবশ্যই অবশ্যই বাদ যাবে, রাইট। নেবেন,
তাদের জন্য কিন্তু বেসিক্যালি কিন্তু আমাদের কিন্তু এই সাকশন মিটারটা কিনা, এই সাকশন মিটারের দাম হয়তো ছোট হতে পারে, এটার দাম আছে প্রায় পনেরো হাজার টাকা কিন্তু দাম আছে আপনি এটা, কিন্তু এই মিটারটা কিন্তু কিনছি একমাত্র তাদেরকে দেখানোর জন্য আপনি এখানে যদি একটু দেখাই, দেখেন আপনার এটা, এটা কিন্তু আবার জিরো আছে, দেখেন একদম জিরো আছে না আপনি এখানে।
মিটার মিটার নিয়ে আসছেন আপনারা। আচ্ছা। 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 আচ্ছা, রাইট।
যদি প্র্যাকটিক্যাল যদি দেখাই সাকশনটা একটু ওয়ান স্পিডে কিন্তু চলতেছে আপনি এখানে, ওয়ান স্পিডে যদি চলে আপনি এখানে দেখেন সাকশনটা কত আছে আপনি এখানে
আচ্ছা ভাই, মাথা নষ্ট, সাতাইশশো, রাইট।
সাতাইশশো, এটা কিন্তু ওয়ান স্পিডে সাতাইশশো। এখন টু স্পিডে যদি আমরা দিয়ে দিই আপনি এখানে দেখেন টু স্পিড বা থ্রি স্পিড, দেন টু স্পিডে যদি আমরা এখানে দেখেন কত আছে আপনি এখানে, আপনার কত আসবে তেত্রিশশো, আপনি এখানে কিন্তু তেত্রিশশো কিন্তু আছে আপনার টু স্পিডে।
আচ্ছা, তেত্রিশশো চলে আসে। আচ্ছা, আরো বাড়বে।
এখন যদি আমরা থ্রি স্পিড যদি দেখাই, দেখেন থ্রি স্পিড যদি দেখাই আপনি এখানে আপনার ওয়ান স্পিড, এই থ্রি স্পিড চলতেছে, আর থ্রি স্পিড দেখেন আপনি কত আসতেছে আপনি এখানে একদম জিরো থেকে থ্রি স্পিড দেখেন আপনি এখানে
আচ্ছা দর্শক দেখেন আপনার ফ্লোটা দেখেন আপনারা,
একচল্লিশ চল্লিশ, দেখেন আপনি এখানে
একচল্লিশ চলে আসছে, চল্লিশ, মানে দেখেন আপনারা তেতাল্লিশ, তেতাল্লিশ, ছিচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, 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 একান্ন।
একদম রিয়াল পাবেন পাঁচ হাজার ছেচল্লিশ উনপঞ্চাশ একান্ন, একদম পাবেন একান্ন, পাঁচ হাজার একশো পাবেন আপনি এখানে, একদম রিয়াল পাবেন, এটা রিয়াল, যেটা হচ্ছে ওপেন স্পিচ ইউজ করতে পারবেন এবং বদ্ধ স্পিচ আপনি ইউজ করতে পারবেন, আপনি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এখানে, এত সাকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সাকশন।
আর এটা হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, কোনো ওয়ারেন্টি না, যেহেতু ইউরোপের প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি নেই, ভালো করে জানেন যে ইউরোপের প্রোডাক্ট কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না, একদম কোম্পানি থেকে দিচ্ছে আট বছরের অল পার্টস, যেটা নষ্ট হবে কোম্পানি চেঞ্জ পাবেন এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
টোটাল দিচ্ছে এখানে আঠারো বছর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা, অফার থাকবে।
তবে আজকে ধামাক্কা অফার, এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের এখানে রেগুলার প্রাইস ওনলি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তবে আজকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো না, তিরিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবেন একদম পাঁচ হাজার না, ছয় হাজার না, দশ হাজার টাকা ক্যাশব্যাক, ওনলি পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা বস, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন।
মাত্র মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা যে জিনিসটা দেখাই, এখানে ওয়েল কানেক্টরটা দেওয়া আছে, তৈলাক্ত তৈল কাছে যেটাই টানবে, এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু চলে আসবে আপনি এটা।
আচ্ছা
আর এরকম যদি একটা মোটা বোর্ডও যদি ধরেন, একদম মোটা বোর্ড আমি দেখাই, এটা ওয়েট আছে আপনার, ওয়েট আছে আপনি এটা ধরেন, আর প্রচুর ওয়েট কিন্তু আপনি এখানে, একদম প্রচুর ওয়েট আপনি এখানে সাত কেজি।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন এই বোর্ডটা মানে সাত কেজি হবে।
এই যেটাও যদি ধরেন আপনি এটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবেন, এত সাকশন আপনি এখানে, এই যে একদম টেনে নিয়ে যাবে আপনার, একদম সাত কেজি ভোট পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা, ওকে ওকে,
আবার যেটা বন্ধ করেন আপনি এখানে অটোমেটিক কিন্তু আপনি পড়ে গেছে আপনি এখানে, বন্ধ করবেন আপনি এটা।
ওয়াও, পড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিচ্ছে কোম্পানি থেকে আট বছরের গ্যারান্টি পাবেন, টেন ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এখানে।
সার্ভিস।
আর যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
এটা যদি ভাষার মাস উপলক্ষে কিন্তু এই মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে।
আচ্ছা
আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে এটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
আচ্ছা
অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, সমগ্র বাংলাদেশ, জেলা, থানা, উপজেলা হোক না কেন, দেশ বা বিদেশ থেকে যারা দেখতেছেন, ওনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন।
আচ্ছা
জেলা ভিত্তিকভাবে, থানা ভিত্তিকভাবে প্রোডাক্টসটা আমরা পৌঁছে দিব।
আচ্ছা,
সম্পূর্ণ প্রোডাক্টসটা আপনি বাসা বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে দেখার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এইটা। আর যারা আসতে যাচ্ছেন তারা আসবে সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্নই দেখবেন যে ষোলো তলা building, New Market City Complex, Biswas Builders, একদম গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর নিচতলা যদি আসেন এগারো বারো নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের।
ওকে।
তারপর আরেকটা কথা বলে দিই, ভিতরে যেহেতু আমাদের দোকানটা, অনেকে দেখা যাচ্ছে লাইনে নাও পেতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের প্রতিনিধি আছে, আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।